আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে এলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব একদমই অরিজিনাল ভাইরাল কালেকশনটা। এটা হচ্ছে গারারা কালেকশন, গারারা একদম রেডি থ্রি পিস কালেকশন। এটা একদম অরিজিনাল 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 একদম অথেন্টিক একটা কালেকশন। অরিজিনালটা পাবেন আমাদের কাছে, কারণ এটার এত এত কপি বের হয়েছে, কপির অভাব নাই সরাসরি। যারা অরিজিনালটা নেবেন অবশ্যই এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এত সুন্দর একটা কালেকশন একদমই, কারণ যেই ডিজাইনটা হিট হয়, ভাইরাল হয়, এক্সক্লুসিভ হয়, সেটা কিন্তু সবাই কপি করা শুরু করে। এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনটা, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন কাপড়টা হবে একদম লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক কালেকশনটা, ইন্ডিয়ানটা। নেকে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা মোটামুটি যারা দেখছেন সবাই জানেন, এটা ডিজাইনটা সব একই। আপনার ভিডিও দেখেন আর পিকচার দেখেন সব কিন্তু একই দেখা যায়, বাট ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট। যারা অরিজিনাল কালেকশন নেবেন তারা অবশ্যই আমি যেটা বলছিলাম যে এই কালেকশনটা নেবেন, প্রয়োজনে আপনারা যাচাই বাছাই করে দেখে নেবেন। এই যে দেখেন কি সুন্দর টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, পালগুলো লক করা আছে। কাপড়টা হবে একদমই একদম একটা লাক্সারি শিফনের মধ্যে আছে, প্রত্যেকটা পাল লক করা আছে। এবং নিচে টার্সেলটা দেখেন কি সুন্দর, অরিজিনাল অরিজিনালি, ঠিক আছে। কারণ আপনার হচ্ছে এটার ম্যাটেরিয়ালস বলেন, ফেব্রিক্স বলেন, এভরিথিং is premium একদম নিঃসন্দেহে। ভিতরে ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে খুব সুন্দর করে, সেলাই কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই বেটার হবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কালেকশন। এটা সাইজ পাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি ফোর ম্যাক্সিমাম পেয়ে যাবেন। ব্যাক পার্ট দেখেন একটু, এটার ব্যাক পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা খুব সুন্দর, এই দেখেন ব্যাক পার্টও পার্ল করা আছে এবং নিচের দিকে হেভি কিন্তু এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এই যে খুব সুন্দর করে পার্লগুলা আপনার হচ্ছে লক করা আছে। এই যে বাকি পার্ট দেখাই দেন, এটার সাথে বাকি পার্ট কি কি পাওয়া যাবে সেগুলো আমরা দেখিয়ে দিব। আমি আবারও বলছি, যারা অরিজিনাল কালেকশন নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটা থেকে এই ড্রেসটা নিয়ে নেবেন। আপনারা প্রয়োজনে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে পারচেজ করতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করা যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে গারারাটা, এই দেখেন কি পরিমাণ ঘের একটা গারারার, এই যে কি পরিমাণ ঘের আছে দেখেন। এটা অরিজিনাল যে গারারা প্যান্টটা, কমার এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। এখানে এই যে প্যানেলটা, এটা একদম সামনে পিছনে সেম দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিই, দেখেন কি পরিমাণ কাজ, পালগুলো লক করা হবে, কাপড়টা একদম লাইট ওয়েট সফট শিফনের মধ্যে হবে। আর কাজগুলো দেখেন এত সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজ, এটা অরিজিনালটা পক্ষে পসিবল। আর ঘের দেখেন কি পরিমাণ ঘের আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। এই একটা গারারা দিয়ে কপি যেগুলো বানাইছে দুইটা গারারা হবে, ঠিক আছে। একটু ব্যাক পার্ট দেখান তো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু অরিজিনালটার প্লেন থাকবে, ব্যাক পার্টে কাজ দরকার নাই, আমি দেখিয়ে দিলাম তারপর জাস্ট ট্রান্সপারেন্টের জন্য। এই যে আপনার ব্যাক পার্টের সামনে পেছনে প্যানেলটা কিন্তু দেওয়া আছে, একটু ঘোরানোটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। আর গারারা যে গের, এটা আপনার কপিগুলোর মধ্যে কখনই পাওয়া পাবেন না ইনশাল্লাহ, এটা অরিজিনাল যেটা পাবেন। একটু সাইডে রাখেন, সাথে ওড়না দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন, একদম শিফনের ওড়না পাচ্ছেন। এই যে গারারার সাথে ম্যাচ করে কিন্তু ওড়নার কালারটা হবে, ওড়নাটা বসে নেন। হ্যাঁ, এই হচ্ছে ফুল সেটটা দেখেন কি সুন্দর, ওড়নার দুই পাশে এভাবে আপনার কাটওয়ার্কের লেস করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে হচ্ছে ফুল সেটটা, যারা নেবেন এভাবে আপনার হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আর যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। জাস্ট আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ জাস্ট পাঠিয়ে দিবেন, তাইলেই হবে, ঠিক আছে? অরিজিনালটা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। প্রাইসটা এগুলো মার্কেটে পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা প্লাস সেল করে বিভিন্ন শোরুমে গেলে, আপনি অনলাইন পেয়ে যাবেন তাও চার হাজার প্লাস। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনার কোনো রকম কনফিউশন থাকলে কারোর মধ্যে সরাসরি আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে আপনারা যাচাই বাছাই করে নিয়ে নেবেন। কপিটা আমাদের কাছে ছিল, শেষ হয়ে গেছে, এক দুই পিস আমরা স্যাম্পল রাখি জাস্ট কম্পেয়ারটা করার জন্য, দেখানোর জন্য। বাট অরিজিনালটা আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, কাপড় বিডির সাথেই থাকেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।